আরে তুমি এসে গেছো? হ্যাঁ। আরে শুনো না, তুমি যখন বাইরে গিয়েছো, লোন অফিসার তোমাকে তখন থেকেই খুঁজতেছে। এই নাও টাকা, আর সব কাপড় চোপড় গুছিয়ে ফেলো। আমরা এখন থেকে শহরে থাকবো, আর এখন থেকে ওখানেই থাকবো। ঠিক আছে। আরে বাবা, তুমি এসে গেছো। বাবা, বাবা, আমাকে টাকা দাও না বাবা, আমি চকলেট খাবো। আমাকে টাকা দাও, আমি চকলেট খাবো। আমাকে টাকা দাও, আমি চকলেট খাবো। এখন আমার কাছে টাকা নাই, আমার অফিসার আসতেছে টাকা নিয়ে, তুমি বাইরে যাও। ঠিক আছে বাবা। আরে ভাই, এইটা কি বাবুলালের ঘর? আমার কাছে মনে হচ্ছে এইটাই বাবার ম্যানেজার, আর ব্যাগ নিয়ে টাকা নিয়ে এসেছে। হ্যাঁ, এটাই। আসো আসো, আমাদের ঘরে আসো। পাপা, পাপা, আপনার ম্যানেজার এসেছে বাবা। সাদা কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যারা সাবস্ক্রাইব করে দিবে, তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যারা ভিডিওতে লাইক করে দিবেন, তাদের মনের আশা যেন পূর্ণ হয়, এবং আমি মন থেকে দোয়া করে দিলাম। শালা লোন দিবার সামর্থ্য নাই, আর লোন নিয়ে নিবে।